আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই আমলটা করেন, এই দোয়ার আমলটা, দোয়াটা পড়ে শরীরে ফুঁক দেবেন, এমন কোনো বিপদ, এমন কোনো মুসিবত বা ক্ষতির জন্ম হয় না আপনাকে স্পর্শ করবে যদি আপনি এই আমলটা করতে পারেন। ছোট্ট একটি আমল, খুব সহজ, কিন্তু এর উপকারিতা, এর কার্যকারিতা অত্যন্ত পাওয়ারফুল, অনেক বেশি। তো প্রিয় বন্ধুরা, আমরা আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে, আস্থা রেখে এই আমলটি করব। আল্লাহ তাআলা 99টা নাম রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা গুণবাচক নাম রয়েছে, তোমরা সেগুলোর মাধ্যমে ডাকো। তো সুতরাং আমরা যদি আহ্বান করি, আল্লাহ তাআলাকে ডাকি, তিনি আমাদের ডাকে সাড়া দিবেন। তো প্রিয় দর্শক, বিপদ আপদ বালা মুসিবত মানুষের জীবনে অনেক সময় লেগেই থাকে। মানুষ বিপদের কারণে, সমস্যার কারণে পেরেশান থাকে, চিন্তিত থাকে, তার মাথার চুল পেকে যায়, পেরেশান হয়ে যায়। তো এই আমলটা যদি করতে পারেন কেউ, আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ তাআলার একটি সিফাতি নাম ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করে আপনার হাতে ফুঁক দিয়ে শরীরে মালিশ করে দিবেন। বাস, এইভাবে আমলটা করবেন দিনে দুইবার, সকালে এবং বিকালে। সকাল বিকাল যদি দুইবার করে করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দিনে রাত্রে সবসময় প্রত্যেকটা মুহূর্তে বিপদ আপদ থেকে, অকল্যাণ থেকে, ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করবেন। অত্যন্ত কার্যকরী একটি আমল। আপনি নিজে করুন এবং অন্যকেও এই আমলটি করার ব্যাপারে উৎসাহিত করুন। যে ব্যক্তি করবে, আপনি ইনশাআল্লাহ সওয়াব পাবেন। কারণ দ্বীনের দাওয়াত যদি অন্যের কাছে পৌঁছে দেওয়া যায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকা যায়। সুবহানাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।